অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি শুরু করছি। দর্শক বন্ধু, যে সকল মানুষরা এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে সহজেই, আর শেয়ার অবশ্যই করবেন। তো যারা মানে জীবনে দুঃখে ভরে গেছে সেই সকল মানুষদের উদ্দেশ্যেই আজকে আমার অনুষ্ঠানটি করা। মানে জীবনে দুঃখে ভরে গেছে, কি করবেন বুঝতে পারছেন না। দেখুন এই ভিডিওটি, দুঃখে ভরা জীবন, ভাবছেন রাহু নিয়ে বলবো না, এই যে দুঃখ, দুঃখ কষ্ট শনি দেয়, রাহুও দেয়, কিন্তু দুঃখ কষ্টের দিক থেকে শনি বেশি দেয়। অনেকে দেখবেন চোখের তলায় কালি পড়ে গেছে, চোখের ডগা ঢুকে গেছে, শনি। শনি যাদের খারাপ থাকে, শনি যাদের পীড়িত থাকে, শনি যাদের ডিস্টার্ব থাকে, তাদের কিন্তু দুঃখে ভরা জীবন থাকেই। শনি যাদের ভালো থাকে তারা খুব কর্মঠ হয়, কিন্তু শনি হচ্ছে দুঃখের কারক গ্রহ। রাহুও দুঃখ দেয়, কিন্তু শনি দুঃখের দুঃখ কষ্টের দিক থেকে শনি, দুঃখ দিক থেকে হচ্ছে শনি। রাহুও কষ্ট দেয়, কিন্তু দুঃখের দিক থেকে শনি কিন্তু। হ্যাঁ, তো যাদের দুঃখ দুঃখে ভরা জীবন, মানে দুঃখে ভরে গেছে, সুখ নেই। আর একটু জুড়িয়ে দিয়ে এখানে যদি কারো যদি এই শুক্র যদি খারাপ থাকে, এই শুক্র যদি খারাপ থাকে, এই শনির সঙ্গে যদি শুক্র খারাপ থাকে, তাদের কিন্তু দুঃখটা একটু বেড়ে যাবে। শুক্র কি? শুক্র কিন্তু শুক্র কি করে? শুক্র সুখ দেয়। অনেকে দেখবেন দিনের পর দিন দেখবেন ঘুরতে যায়, এদিক ওদিক ঘোরার খুব নেশা, দার্জিলিং গেল, গ্যাংটক গেল, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তাদের শুক্র খুব ভালো থাকে। তো যাই হোক, যাদের দুঃখে ভরে গেছে জীবন, কি করবেন বুঝতে পারছেন না, যাদের দুঃখে জীবন ভরে গেছে কি করবেন বুঝতে পারছেন না, মন খারাপ করবেন না, তাদের জন্য আমি রয়েছি। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি কাউকে জোর করব না, যার মনে হবে আপনারা সেই মানুষই আপনি আমাকে আমার সেই মানুষই আমার সঙ্গে যোগাযোগ করবেন, জোর করে কাউকে আমি আমার কাছে ডাকি না। এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমার phone number seven double zero three double one five zero four one. একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যে সকল দূরের মানুষটা আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে ভিডিওটি দেখছেন, তারা তাদের যদি মনে হয় আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলাইন বুকিংয়ের মাধ্যমে হাতের ফটো পাঠিয়েও বিচার করাতে পারেন। আর যাদের মনে হচ্ছে আপনাদের পাশাপাশি কোনো ভালো জ্যোতিষী থাকে তাকে দিয়েও বিচার করাতে পারেন। আমার কাছে আসতে হবে, কোনো ম্যাটার করে না, কোনো ব্যাপার না। আমার কাছে কথা হচ্ছে সঠিক জ্যোতিষ দ্বারা বিচার করাতে হবে। আমার প্রোগ্রাম করার একটাই উদ্দেশ্য, জ্যোতিষ সাবজেক্টটা বেঁচে আছে, জ্যোতিষ সাবজেক্টটা যেন সত্যি মানুষের যেন ভরসা হয়, সেই কারণেই বলি আপনারা সঠিক জ্যোতিষীর কাছে যান। সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার যে জ্যোতিষ আপনার হাতের রেখা দেখেই বলে দেবে আপনার সমস্যাগুলো, তাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকে বলে দেবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। আর সেটা সঞ্জয় শাস্ত্রী পারে, তাই সঞ্জয় শাস্ত্রী প্রোগ্রাম বুক ঠুকে করে। দেখ, ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।